হাজার টাকা। ওটা তো ফ্রিজিয়ান নাকি? ওটা এখন এরকম করছে কেন?
পেশোয়াল গরু।
কেজুয়াল গরু নাকি? আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সেই ভাইরাল আফজাল চাচার সাথে রয়েছে এই মুহূর্তে। আর চাচা মোটামুটি Dinajpur জেলার মোটামুটি সব হাটেই চাচাকে আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে ফাঁসিলাডাঙ্গা হাট থেকে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে একটি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় বাছুর রয়েছে, এই চাচার বাছুরটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
চাচা এটা কোন জাতের গরু চাচা?
এটা ক্রস।
ক্রস। এটা কি ষাঁড় বাছুর?
হ্যাঁ, ষাট ষাট।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
দাম আছে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা দর্শক চাওয়া দাম। বেচা কিনা কত চাচা?
এটা কিনা হলে পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ হলে দেবেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন এই ফ্রিজিয়ান সার ক্রস সার বাছুরটা Dinajpur জেলার ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। আর জিবাটাও সাদা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত দাম বলছে? দাম বলছে কেউ এখন পর্যন্ত?
দাম কয়েছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে, পঁয়তাল্লিশ হলে দিবেন। আর এইটা এটা এটা
এটা আছে দামুর
দাম মানে বাচ্চা গরু, দাম চাচ্ছেন কত এটার?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওটা তো ফ্রিজিয়ান নাকি? ওটা এখনো এরকম করছে কেন?
পেশোয়াল গরু।
কেজুয়াল গরু নাকি? আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, শাহিওয়াল জাতের ছোট্ট একটি ষাঁড় বাছুর রয়েছে ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কোন জাতের গরু ভাই?
সাইওয়াল গরু, সাইওয়াল।
শাহিওয়াল ষাঁড় বাছুর নাকি?
সাড়ে বছর। হ্যাঁ, দাম যায় ছাব্বিশ,
কত দাম চাচ্ছেন এটা? ছাব্বিশ হাজার টাকা দর্শক চাওয়া দাম। বেচা কিনা কত ভাই?
বেচা কিনা চব্বিশ হলে দেবো।
চব্বিশ হাজার নেবেন দর্শক, চব্বিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন Dinajpur জেলার ফাঁসিলাডাঙ্গা হাট থেকে ছোট এই ষাঁড় বাছুরটি। আমরা আপনাদেরকে ফাঁসিলাডাঙ্গা এই হাট থেকে ছোট ছোট ষাঁড় বাছুরগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সেই ভাইরাল আফজাল চাচার সাথে রয়েছে এই মুহূর্তে। আর চাচা মোটামুটি Dinajpur জেলার মোটামুটি সব হাটেই চাচাকে আপনারা দেখতে পারবেন।
সাইওয়াল।
আহ উনি মোটামুটি শাহিওয়াল গরু নিয়ে বেশি কাজ করে, শাহিওয়াল গরু নিয়ে বেশি ব্যবসা করে। আহ এই মুহূর্তে উনি ফাঁসিলাডাঙ্গার এই হাটে শাহি শাহিওয়াল জাতের একটি বকনা বাচ্চা নিয়ে আসছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো? জি ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে কটা গরু নিয়ে আসছিলেন?
চারটা নিয়ে আসছিলাম।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, দুটা বেচছি।
দুইটা আছে। আচ্ছা, এইটা কোন জাতের গরু চাচা?
এটা অরিজিনাল সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাওয়া হলো পঁচিশ,
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা কিনা
এই বিশ বাইশ হলে দিয়ে দিব।
বিশ বাইশ হলে দেবে। দর্শক শাহিওয়াল জাতের ছোট্ট একটি বকনা বাছুর বিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন চাচার কাছ থেকে। দর্শক আপনারা এই হাট এবং উত্তরবঙ্গের যে কোনো হাট থেকে যদি, Dinajpur জেলার যে কোনো হাট থেকে যদি আপনারা এই ধরনের ছোট ছোট শাহিওয়াল বাছুরগুলো কিনতে চান তাহলে অবশ্যই আপনার চাচার সাথে যোগাযোগ করতে পারেন। উনি আপনাদেরকে হাট থেকে এই ধরনের ছোট ছোট বাছুরগুলো সংগ্রহ করার চেষ্টা করবে।
চাচা, যদি কোনো দর্শক ফোন দিয়ে বলে যে আমার এই ধরনের বাছুর লাগবে, দিতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যতগুলো চাইবে ততগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আমাদের দর্শককে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven two six three nine five double seven two, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই।
দর্শক ইমো আছে? হ্যাঁ, আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। দর্শক আপনারা যদি কেউ এই ধরনের বাছুরগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদেরকে আপনারা ওনার কাছ থেকে এই ধরনের বাছুরগুলো নিতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে এই মুহূর্তে তিনটি ছোট ছোট ষাঁড় বাছুর রয়েছে এই ফাঁসিলাডাঙ্গা হাটে, যে ভাইয়ের গরুগুলো। আমরা এই তিনটা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো, কত দাম উনি চাচ্ছে, কত হলে বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কটা গরু নিয়ে এসেছিলেন?
তিনটা।
তিনটা গরু নিয়ে এসেছিলেন। আচ্ছা, এই তিনটা কি ষাঁড় গরু?
সার গরু।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আপনার কত দাম চাচ্ছেন এই গরুটা?
সাতাশ চাচ্ছি এটা।
সাতাশ। বেচা কিনা?
বেচা কেনা বিশ একুশ, বিশ একুশ হইলে।
বিশের বিশ একুশ হলে দিবেন। আর মাঝখানেরটা
মাছ খাওয়াটা তিরিশ চাচ্ছি।
তিরিশ, বেচা কিনা
বেচা কেনা পঁচিশ ছাব্বিশ হইলে দেবো।
পঁচিশ ছাব্বিশ। ওইটা ওইটা এই এই পেশাটা তো ওরকম বিশ একুশ হলে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বিশ হাজার টাকা একুশ হাজার টাকা হলে নিতে পারবেন এই যে গরুটা Dinajpur জেলার এই ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। এটা ষাঁড় গরু, ছোট্ট ছোট্ট ষাঁড় গরু। দর্শক বিশ হাজার টাকায় ছোট্ট ষাঁড় গরু। আপনারা এই হাটে আসলে ছোট ছোট এই ধরনের ষাঁড়গুলো পেয়ে যাবেন, ষাঁড় গরুগুলো পেয়ে যাবেন খুব সীমিত দামের মধ্যে। বাছুর গরুগুলো এগুলো এখন দুধ আহ ছাড়ে নাই, তিন চার পাঁচ মাস বয়স এরকম হবে। আমরা আপনাদেরকে ছোট ছোট ষাঁড় গরুগুলো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা কি বাড়ির গরু না কেনা আপনার?
বাড়ির বাড়ি।
বাড়ির গরু। এটা কোন জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা সাইওয়াল বলে।
কোন জাতের গরু এটা? শাহিওয়াল বলে। মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরু দশটা
বাসায় গরু পালেন নাকি? কতগুলা গরু পালেন ভাই? দশটা। সব কি শাহিওয়াল না সব শাহিওয়াল?
সাইওয়াল।
দর্শক আমরা এই মতো একজন খামারের কাছে রয়েছি, উনি বাড়ির গরু নিজে হাটে বিক্রি করতে আসছে। এই বাচ্চা গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পঁয়ত্রিশ চাচ্ছি, তিরিশ করছে,
পঁয়ত্রিশ চাচ্ছেন, তিরিশ হাজার টাকা বলছে। মানে কত হলে আপনি দিবেন?
বত্রিশ হলে ছাড় দেবো।
বত্রিশ হলে ছাড়ে দিবেন। দর্শক বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। ওনার বাড়ির গরু Dinajpur জেলার এই ফাঁসিলাডাঙ্গা হাটে উনি বিক্রি করতে নিয়ে আসছে। আহ এটা গরুটার বাচ্চাটার বয়স কত?
আট মাস,
আট মাস। আচ্ছা, এর মায়ের দুধ কতটুকু হইতো?
ছয় কেজি।
ছয় কেজি। দর্শক ওর মায়ের ছয় কেজি দুধ হইতো। এইটা বীজ দেওয়ার গরু না, বীজ দেওয়ার গরু না? দর্শক বীজ দেওয়ার একটি বাছুর গরু আহ Dinajpur জেলার ফাঁসিলাডাঙ্গা হাটে। আচ্ছা, বর্তমানে যে শাহিওয়াল গরু যারা পালে, এটা কি গরু পালে কি লাভবান হওয়া যাবে?
হ্যাঁ, এটা মাংস লাগে বেশি শরীরে।
মাংস লাগে তাড়াতাড়ি বেশি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি সহজে মাংস লাগে।
দর্শক আপনারা যদি এই ধরনের বাছুরগুলো নিতে চান অবশ্যই আহ এই হাটে চলে আসতে হবে আপনাদেরকে। তবে খুব বেশি আমদানি হয় না, অল্প পরিমাণে আমদানি হয়ে থাকে। আর ছোট ছোট অনেক গরু আপনারা পাবেন এই হাটে। বেশি বড় গরু এই হাটে আমদানি হয় না, তবে ছোট ছোট গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
ছোট ষাঁড় গরু আছে আর এদিকে।
আরো তো দেখি ষাঁড় গরু আছে নাকি আর।